আমরা তো সিনেমা গল্পে প্রায়ই দেখি, মানে প্লেন ক্র্যাশের পর মানুষ কেমন হিংস্র হয়ে যায়, তাই না?
হ্যাঁ, টিকে থাকার লড়াইয়ে। কিন্তু আজকে আমরা টাইম ম্যাগাজিনের একটা প্রতিবেদন নিয়ে বসেছি, ১৯৭২ সালের একটা ঘটনা।
উরুগুয়ে সেই ফ্লাইট 571, আন্দিজের দুর্ঘটনা।
একদম, যেখানে কিন্তু ঠিক উল্টোটা ঘটেছিল। মানে মানুষ একে অপরের শত্রু নয়, বরং ভরসা হয়ে উঠেছিল।
আর সেই নিয়েই তো সম্প্রতি একটা সিনেমাও হয়েছে, Society of the Snow.
হ্যাঁ, হয়েছে। তো আজকে আমরা শুধু ওই ৭২ দিনের ঘটনাগুলোই দেখব না, বরং বোঝার চেষ্টা করব যে এত কঠিন পরিস্থিতিতেও মানুষের ভেতরের শক্তিটা কিভাবে বেরিয়ে আসে।
চলুন তাহলে একদম শুরু থেকে শুরু করি। ১৯৭২ সালের অক্টোবর মাস।
১২ই অক্টোবর, উরুগুয়ের একটা রাগবি টিম, সঙ্গে তাদের পরিবার, বন্ধু, মোট ৪৫ জন চিলি যাচ্ছিল।
সান্টিয়াগোতে। কিন্তু আবহাওয়া খুব খারাপ ছিল।
হ্যাঁ, এত খারাপ যে ওদের আর্জেন্টিনাতে নামতে হলো, মেন্ডোজাতে।
তারপরের দিন ১৩ অক্টোবর আবার যাত্রা শুরু করল।
আর এখানেই ভুলটা হয়ে গেল। আন্দিজের ওপর দিয়ে যাওয়ার সময় পাইলট একটু ভুল হিসেব করে ফেললেন।
তিনি ভেবেছিলেন পাহাড় পার হয়ে গেছেন।
হ্যাঁ, আর সে কারণেই প্লেনের উচ্চতা কমাতে শুরু করেন, কিন্তু আসলে তখনও পাহাড় পার হয়নি।
আর তার ফলে
প্লেনটা প্রায় ১১,৫০০ ফুট উঁচুতে একটা পাহাড়ের চূড়োয় ধাক্কা খেল। সাথে সাথে দুটো ডানা আর লেজ ভেঙে গেল।
ভাবা যায়।
আর প্লেনের মূল কাঠামোটা, মানে যেটাতে যাত্রীরা বসেছিল, ওই ফিউসেলাজ, সেটা বরফের উপত্যকায় গিয়ে আছড়ে পড়ল।
Roberto Canessa, যিনি বেঁচে ফিরেছিলেন, তখন তো উনি মেডিকেল স্টুডেন্ট ছিলেন।
হ্যাঁ, কানেসা।
উনি টাইম ম্যাগাজিনকে বলেছেন দুর্ঘটনার মুহূর্তটার কথা, ভেবেছিলাম আমি মারা গেছি।
উফ।
যখন বিমান থামল, বিশ্বাস করতে পারছিলাম না যে আমি বেঁচে আছি। এটা অযৌক্তিক ছিল।
এই অযৌক্তিক বেঁচে থাকাটা, এটাই ছিল আসল লড়াইয়ের শুরু।
ঠিক, দুর্ঘটনার সাথে সাথেই তো ১২ জন মারা যান।
আর প্রথম রাতেই ঠান্ডায় আরও ৫ জন, মানে শুরুতে টিকে থাকল ৩৩ জন।
আশ্রয় বলতে ওই প্লেনের ভাঙা অংশটা।
হ্যাঁ, ফিউসলাসটা। কিন্তু খাবার যা ছিল প্রায় নেই বললেই চলে। কিছু ওয়াইন ছিল হয়তো, গরম জামাকাপড়ও যথেষ্ট না।
আর সবচেয়ে মর্মান্তিক ব্যাপার, ওদের মাথার উপর দিয়ে কিন্তু উদ্ধারকারী প্লেন উড়ে গিয়েছিল।
কিন্তু বরফের মধ্যে সাদা প্লেনটা দেখতেই পায়নি কেউ। কয়েকদিন ধরে এটা চলেছিল।
তারপর আসল সেই খবরটা, প্রায় ১০ দিন পর।
হ্যাঁ, ওরা একটা ছোট্ট ট্রানজিস্টর রেডিও সারিয়ে তুলেছিল। তাতেই শুনতে পেল যে উদ্ধার অভিযান বন্ধ করে দেওয়া হয়েছে।
মানে ওদের মৃত বলে ধরে নেওয়া হয়েছে।
ঠিক। কানেসা বলেছেন, মনে হচ্ছিল পৃথিবী তার নিজের পথে চলছে আর আমরা পৃথিবীর বাইরে। কি সাংঘাতিক অনুভূতি।
কিন্তু এই খবরটাই কি ওদের নিজেদের চেষ্টা করতে বাধ্য করল?
একদম। কানেসা বুঝেছিলেন উদ্ধারের অপেক্ষা শেষ, নিজেরা না বেরোলে আমরা সবাই মারা যাব। এই চরম হতাশাটাই ওদের মধ্যে একটা নতুন জেদ তৈরি করেছিল।
এরপরই তো এলো সেই ভয়ঙ্কর সিদ্ধান্তটা, খাবার নেই, বেঁচে থাকতে হলে।
হ্যাঁ, মৃত সঙ্গীদের দেহ। এটা ভাবতেও কষ্ট হয়, কিন্তু পরিস্থিতিটা সেরকমই ছিল।
কানেসাই কি প্রথম প্রস্তাবটা দেন?
হ্যাঁ, উনি অন্যদের কাছে খুব সম্মানের সাথে ব্যাপারটা তোলেন, যুক্তি দিয়ে বোঝান। উনি বলেছিলেন ওনার মায়ের কথা মনে পড়ছিল, বাঁচার ইচ্ছেটা খুব জোরালো ছিল। যখন কিছু করার কারণ থাকে তখন কিছুই আপনাকে আটকাতে পারে না। এটা তার কথা।
এটা কোনো বিশৃঙ্খলা ছিল না তাহলে?
না না, এটা ছিল একটা সম্মিলিত সিদ্ধান্ত। খুব কঠিন, কিন্তু টিকে থাকার জন্য জরুরি। সিনেমাতেও কিন্তু এই মানবিক দিকটা, এই পারস্পরিক বোঝাপড়াটাকেই বেশি ফোকাস করা হয়েছে, শুধু ভয়াবহতার চেয়ে।
কিন্তু দুর্ভাগ্য তো ওদের পিছু ছাড়ছিল না। এর মধ্যে আবার
২৯শে অক্টোবর একটা বিশাল তুষারধস, অ্যাভালাঞ্চ
এসে পুরো প্লেনের ভাঙা অংশটা প্রায় চাপা দিয়ে দিল।
হ্যাঁ, আর তাতে আরও ৮ জন মারা গেলেন। ভেতরে যারা ছিলেন তারা প্রায় ৩ দিন বরফের নিচে আটকা পড়েছিলেন।
অবিশ্বাস্য! কিভাবে বেরোলেন?
কোনো মতে সুড়ঙ্গ কেটে, কিন্তু বাইরে বেরিয়ে দেখেন ভয়ঙ্কর তুষারঝড়। আবার ভেতরে ফিরতে হল।
এই অবস্থাতেও নাকি ওরা মনোবল ধরে রেখেছিল।
হ্যাঁ, কানেসা বলেছেন ওরা নাকি চেষ্টা করত হাসাহাসি করতে, মজা করতে। ভাবা যায়, চরম কষ্টের মধ্যেও বাঁচার কি অদ্ভুত চেষ্টা।
অবশেষে ডিসেম্বরের দিকে আবহাওয়া একটু ভালো হলো।
হ্যাঁ, বরফ গলতে শুরু করল। তখনই ঠিক হল কয়েকজনকে সাহায্যের খোঁজে বেরোতে হবে।
কানেসা, ফার্নান্ডো পারাডো আর আন্তোনিও ভিজেন্টিন।
হ্যাঁ, ওদের যাত্রার পেছনে আরেকজনের কথাও বলতে হয়, আর্তুরো নোগেইরা। তার পা ভাঙা ছিল।
উনি কানেসাকে বলেছিলেন,
তোমার মতো সাহসী মানুষের উপর নির্ভর করছি। এই বিশ্বাসটা, এটাও হয়তো ওদের চলার শক্তি জুগিয়েছিল।
যাত্রাটা তো সহজ ছিল না।
বিলকুল না, ভয়ঙ্কর কঠিন। পাহাড়ের উপর দিয়ে হাঁটা। এক পর্যায়ে ভিজেন্তিনকে ওরা ফেরত পাঠিয়ে দেয় ক্যাম্পে, যাতে কানেসা আর প্যারাডোর জন্য খাবারটা একটু বেশি থাকে।
কেন? ওরা দুজন একটা বিশেষ স্লিপিং ব্যাগ বানিয়েছিল, সেটা শেয়ার করে রাত কাটাত।
কতদিন লেগেছিল ওদের? ১০ দিন। ১০ দিন ধরে ওরা হেঁটেছিল। কানেসার একটা কথা আছে, নন্দ, ফার্নান্ডো এবং আমি যেন একজন হয়ে গিয়েছিলাম। প্রতিটি পদক্ষেপ ছিল একটি কম পদক্ষেপ এবং প্রতিটি পদক্ষেপে আমরা কাছাকাছি পৌঁছাচ্ছিলাম।
অসাধারণ।
শেষ পর্যন্ত ওরা লোকালয়ের দেখা পেল।
হ্যাঁ, ১০ দিনের মাথায় ওরা একটা নদীর ধারে পৌঁছায়, আর সেখানে একজন চিলিয়ান অশ্বারোহী সার্জিও কাতালানকে দেখতে পায়। তিনি প্রথম খবরটা দেন।
উদ্ধার তাহলে শুরু হলো?
হ্যাঁ, আর কানেসার প্রথম কাজটা ছিল খুব প্রতীকী। ওরা যে সঙ্গীদের দেহাবশেষ সঙ্গে এনেছিল খাবারের জন্য, সেগুলো উনি মাটিতে পুঁতে দেন।
হ্যাঁ,
বলেন, এটা আর খাবার নয়, আমরা এখন আসল খাবার পাব।
মানে দুঃস্বপ্নের শেষ।
২২ আর ২৩শে ডিসেম্বর হেলিকপ্টারে করে বাকি ১৪ জনকেও উদ্ধার করা হলো।
হ্যাঁ, ৭২ দিন পর।
এই পুরো ঘটনাটা, এটা শুধু টিকে থাকার গল্প নয়।
একদমই না। এটা মানুষের ভেতরে শক্তি, বন্ধুত্ব, একে অপরের প্রতি বিশ্বাস আর চরম সংকটেও মানবতা টিকিয়ে রাখার গল্প।
কানেসা তো পরে ডাক্তার হয়েছিলেন, একজন নামকরা কার্ডিওলজিস্ট। হ্যাঁ, পিডিয়াট্রিক কার্ডিওলজিস্ট। উনি ওই ৭২ দিনের অভিজ্ঞতা নিয়ে বলেছিলেন, মনে হচ্ছিল কাঁধে একটা হাতি বয়ে বেড়াচ্ছিলাম। ৭২ দিন পর সেই হাতিটা নেমে গেল।
সত্যি, এই ঘটনাটা আমাদের অনেক কিছু ভাবায়।
ঠিক, মানে সাধারণ মানুষ যখন এরকম অচিন্তনীয় পরিস্থিতির মুখোমুখি হয়, তখন তাদের ভেতর থেকে কোনো অজানা শক্তি বেরিয়ে আসে। কিভাবে তারা নতুন করে বাঁচার মানে খুঁজে নেয়, একে অপরের জন্য লড়ে।
হয়তো সেই শক্তিটা আমাদের সবার মধ্যেই আছে, আমরা শুধু জানি না।
হয়তো এই বেঁচে ফেরা মানুষগুলোর গল্পটা আমাদের নিজেদের ভেতরে সেই সুপ্ত সম্ভাবনা নিয়েই ভাবতে বাধ্য করে।